হবে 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 হয়েছে।
দেখো দেখো সাইজ দেখো মাছের, অসাধারণ Koi, তিলে Koi, তিলে Koi, পুরো গিলে ফেলেছে।
বাবা।
সাইজ দেখো।
So hey guys, welcome back to our channel Bong Vibe. তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, আর আজকে আমরা ধরতে এসেছি কৈ মাছ, বড় বড় কৈ মাছ। আর ওই গর্তে, যেই গর্তে আমরা মাছ ধরবো সেই গর্তে আরো বিভিন্ন মাছ আছে। তো কি কি মাছ ধরবো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, আমাদের এই ভিডিওর একদম শেষে এন্ড স্ক্রিনে একটা ব্লগ ভিডিও রয়েছে, যেটা আমরা বং ভাইবের সবাই মিলে বানিয়েছি। তো ভিডিওটা দেখে আসো, খুব সুন্দর হয়েছে। আর কমেন্ট করে জানাও তোমাদেরও কেমন লাগলো।
এখন আমরা কচুরিপানা সাফ করে নেব। এই কচুরিপানা সাফ করে এখানে একটু খাবার দেবো, খাবার দিলে মাছ চলে আসবে, তখন আমরা মাছটা ধরবো। আজকে মাছের চারের জন্য নিয়েছি পিঁপড়ের ডিম ও সামান্য একটু আটা, এটা দিয়ে ওখানে দেবো, তাহলে কৈ মাছ আসবে খুব ভালো। আর এটা হচ্ছে সব থেকে ভালো খাবার কিন্তু কৈ মাছের। আজকে আমরা কৈ মাছ ধরা কাটা নিয়ে নিয়েছি, 5 নম্বর কাটা।
হবে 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 হয়েছে, অসাধারণ।
দেখো অসাধারণ Koi, তিলে Koi, তিলে Koi, তিলে Koi, দেখো তো তিলে।
বাবা, অসাধারণ খাবার তো ভর্তি।
হ্যাঁ হবে হবে, এবার থেকে শুরু হয়ে যাবে মাছ ধরা।
দেখো কাটা দেয় না যেন। তো আমাদের প্রথম মাছ,
আজকে ডিমের পরিমাণটা কম, ওর জন্য আমরা আটা ব্যবহার করছি।
এই যে আর একটা হয়েছে, অসাধারণ।
দ্বিতীয় দেখো, দ্বিতীয়বার
অপেক্ষা করতেই হচ্ছে না, এখন সব মাছ চলে এসছে।
দেখো দেখো সাইজ দেখো মাছের। এই সর্বনাশ, এটা তো বড়শি গিলে ফেলেছে, পুরো গিলে ফেলেছে।
কি হয়েছে?
দেখা যাক, এটা বের করতে তো হবে, মনে হচ্ছে হবে।
বেরিয়ে গেছে।
আমরা ইতিমধ্যে দুটো পেয়ে গেছি। দেখো বেশিক্ষণ কিন্তু হয়নি আমরা মাছ ধরতে এসেছি, দুটো হয়ে গেছে।
তো আবারও দেখা যাক। এখানে কি শুধু কৈ মাছ আছে দা?
সব রকমই আছে, Koi, জিওল, লাঠা অনেক কিছুই আছে, কিন্তু এখন কি হবে এটার উপর নির্ভর।
কইয়ের পরিমাণটা মনে হয় বেশি।
হ্যাঁ আচ্ছা।
মিস। সো গাইস, ক্যামেরাম্যানের এখন খিদে পেয়ে গেছে, তো এখানে দিয়ে দিয়েছে মুড়ি। তো এখন বসে বসে মুড়ি খাবো, আর যারা মাছ ধরছে তাদেরও কিছু সাহায্য করবো মুড়ি দিয়ে।
দাও।
হেব্বি হয়েছে।
আমরা যে খোটটা করেছিলাম সেই খোটে মাত্র দুটো মাছ পেয়েছি, মাছে খাচ্ছে কম, ওই জন্য আমরা আবার একটা খোট করবো, নতুন খোট। আসো।
সুন্দর মাছ, সুন্দর। ওরে এ কি, এ কি মাছ ওরা, এটা সব থেকে বড়। দাদা ওখানে মাছ ধরছে, আর এই যে কাকা এখানে মাছ ধরছে। এই live hit, live hit, live hit. দাদা একটুর জন্য লাইভ হিট হয়ে গেছে, এখনই ক্যামেরা অফ করে দিতাম।
দেখো আবার একটা কৈ মাছ পেলাম,
সুন্দর মাছ, সুন্দর। কইগুলো ভালো কই।
একদম কালো Koi, তিলে Koi.
হে এই বেঁধে গেছে, বেঁধে গেছে, লাইভ হিট। উড়ে উড়ে, এ কি
সাইজ দেখো।
মিস। সো গাইজ, এখানে আমরা মাছ ধরছি, আর ওখানে হাট বসেছে শুক্রবারে ট্যাংরা খালের মাছ বাজারে। এখান থেকে মাছ তুলে নিয়ে ওখানে গিয়ে বিক্রি শুরু।
এই দিকটা ছোট ছোট মাছ আর ওইদিকে বড় মাছ।
হ্যাঁ,
ওখানে ধরছিলাম কিছুক্ষণ, ওখানে কয়েকটা ধরলাম, আবার এখানে ধরবো। এখানে মাছ এসছে এবার। কৈ মাছটা সন্ধ্যার সময় সব থেকে ভালো খাই, কৈ মাছ আর জিওল মাছ সন্ধ্যার সময় বেশি খাই। ও দেখো দেখো,
লাইভ হিট,
আবার একটা লাইভ দেখো, কুচকুচে কালো তিলে Koi.
পুরো কুচকুচে কালো।
দেখো। সো গাইস দেখো আমরা মাছ পেয়েছি। দেখো
সাইজ গুলো দেখো না একবার, বিশাল বড় বড় সাইজের। দেখো চলে না যায়।
আমাদের আসতেও লেট হয়েছে, সকাল সকাল আসতাম আরো ভালো ভালো মাছ হতো।
আমরা এসছি প্রায় 3টের দিকে, আর এখন বাজে 5টা 5:10।
সো গাইজ, এখন সন্ধ্যা লেগে গেছে, এখন তার জন্য আমরা বাড়ির দিকে রওনা হবো। এই যে সবকিছু গুছিয়ে নিচ্ছে দাদা আর কাকা। তো thanks for watching.